ফের জাতীয় সড়কে ধস। গত দিনের পর নতুন করে আবারও ধস নামল রানাঘাটের জাতীয় সড়কে।
দু জায়গায় ধস নেমেছে, আমরা ওই পাশেও হয়েছে, এই পাশেও হয়েছে। রাস্তাঘাটে চলতে আমাদের আতঙ্ক তো লাগছেই।
যান নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। খবর পেয়ে ছুটে আসে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
এটা যেমন করা হয়েছিল সেটা যদি করা হতো তাহলে এই সমস্যাটা মিটতো না, তো আবার দুদিন পর বৃষ্টি হলে আবার ভেঙে যাবে। এখান থেকে 10 নামবে, এখান থেকে তো 10 নামবে।
এবং 10 নাম যে মানুষ চলাফেরা করছে, গাড়ি টাড়ি নিয়ে যাচ্ছে, এ তো আশঙ্কাজনক অবস্থা। আমরা ভয়ে তো আমরা আতঙ্কিত।
চূর্ণির ব্রিজে ওঠার মুখে নামে এই ধস, নজরে আসে জায়গায় জায়গায় ফাটল। নতুন জাতীয় সড়ক তৈরি হতে না হতেই একের পর এক বিপদ, আতঙ্ক ও ঝুঁকির রাস্তা হয়ে দাঁড়িয়েছে এই জাতীয় সড়ক। কখনো ধস, ফাটল, আবার কখনো নিকাশি ব্যবস্থায় ত্রুটির অভিযোগ।
ঘরে পুরো জল ছিল।
হাই রোড হওয়ার পরের থেকে আমাদের সমস্যা, রাস্তায় জল জমছে। এই জলগুলি না পার করলে বিডিও অফিস, স্কুল, কলেজ সব পারে। তাহলে এই ছেলেপেলেগুলো তো স্কুলে যাবে, এই জলের মধ্যে দিয়ে যাবে কি করে?
জাতীয় সড়ক কর্তৃপক্ষের উদাসীনতার অভিযোগ রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কোশলদেব বন্দ্যোপাধ্যায়ের।
আমি বলবো জাতীয় সড়ক কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে উদাসীন সেটা নিষ্কাশনের ক্ষেত্রে, এবং গতকাল যে ধসটা নেমেছিল সে রাস্তা বন্ধ, এখনও কাজ শেষ হয়নি, আজকে আবার ধস নেমেছে। সবে একদিনের বৃষ্টিতে যদি এই অবস্থা হয় তাহলে আগামী দিনে একটা ভয়াবহ আকার নিতে পারে এবং একটা দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা আমরা আশঙ্কা প্রকাশ করছি।
প্রবল বৃষ্টিতে গতদিন রানাঘাট চূর্ণির ব্রিজে উঠতে আম সার্ভিস রোডে ধস নামে, ভেঙে যায় রাস্তার পাড়। মেরামতি বলতে কোনো রকম খোয়া ঢেলে প্লাস্টিকের চাদর বিছানো হয়েছে। রাস্তা মেরামতি না হওয়ার কারণে গত দুদিন থেকে বন্ধ এই রাস্তার যান চলাচল। জাতীয় সড়কের এই ভাঙন ঠিক হতে না হতেই আবার নতুন করে ভাঙল এবার রানাঘাট আইসতলা চূর্ণির ব্রিজে ওঠার মুখে ডাউন সাইডের জাতীয় সড়ক। মেরামতির কাজ শুরু হলেও প্রশ্ন কিন্তু এখানেই নির্মিত জাতীয় সড়ক, যার এখনও আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি, তার আগেই একের পর এক বিপর্যয়। এ প্রশ্নের অবশ্য উত্তর নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে।
স্যার একটু বলুন না, জাতীয় সড়ক নির্মাণে কি কোনো ত্রুটি আছে যার জন্য এরকম বর্ষা আসলেই দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা? হ্যাঁ,
सुनिए सुनिए, लाइफ में तो है, मुझे नहीं मालूम ना कौन हो यार आप। मीडिया, मैंने बोला मीडिया पे, फिर भी आप
काम तो कर रहे हैं, काम करने के बाद ही तो ऐसा हुआ है।
এটা যেমন করা হয়েছিল সেটা যদি করা হতো তাহলে এই সমস্যাটা মিটতো না, তো আবার দুদিন পর বৃষ্টি হলে আবার ভেঙে যাবে। এখান থেকে 10 নামবে, এখান থেকে তো 10 নামবে।
জাতীয় সড়ক নিয়ে এলাকাবাসীদেরও একই প্রশ্ন। বর্ষার শুরুতেই এই হাল, আর বাকি বর্ষায় না জানি জাতীয় সড়কের কি ভবিষ্যৎ।
জাতীয় সড়ক কর্তৃপক্ষের নদিয়া ডিভিশনের বিশেষ করে বর্তমান যিনি পিডি আছেন তার কাছে আমরা সেভারেল টাইম লিখিতভাবে রানাঘাট পৌরসভা থেকে জানিয়েছি যে এই কাজটা তড়িঘড়ি করে আপ করা হয়েছে ভোটের দিকে তাকিয়ে, কিন্তু এখানে কাজের প্রচুর গাফিলতি রয়েছে। বিশেষ করে নিকাশি ব্যবস্থা রানাঘাট শহরে ছেড়ে দেওয়া আছে, তার কোনো আউটফল নেই। ড্রেনের জল দুদিকেই সার্ভিস রোডে কানায় কানায় বন্ধ, পচে গেছে। ডেঙ্গির ভয়ঙ্কর আকার নেবে রানাঘাট এবং সন্নিহিত অঞ্চলে। আজকেই আমরা এসডিওর ওখানে মিটিং ছিল, আমরা ছিলাম, পিডির লোকরা ছিল, জাতীয় সড়ক কর্তৃপক্ষের লোক ছিল আর কি, এবং নদিয়া প্রশাসনের লোকরা ছিল, রানাঘাটের আইসি ছিলেন, এসডিও ছিলেন, আমরা ছিলাম। আমরা জানিয়েছি, সেগুলো নথিভুক্ত হয়েছে, ডাকা হচ্ছে। কিন্তু আড়ি প্যানেল যেটা তুলে, যেগুলো ফ্লাইওভারে আড়ি প্যানেল লাগানো হয়েছে, জায়গায় জায়গায় ফুলে গেছে, এটাও আমি আজকে দৃষ্টি আকর্ষণ করেছি মিটিংয়ে। সেখানে যে কোনো মুহূর্তে ফ্লাইওভারের ওপর গাড়ি যে কোনো মুহূর্তে ভসে যেতে পারে, ভেঙে আড়ি প্যানেল ভেঙে রাস্তা বিনষ্ট হয়ে যেতে পারে, গাড়ি দুর্ঘটনা পড়তে পারে, জীবনহানির সম্ভাবনা আছে। এইরকম একটা পরিস্থিতি। আমরা চাইছি জাতীয় সড়ক কর্তৃপক্ষ অবিলম্বে ব্যবস্থা নিক এবং কেন্দ্রীয় যিনি সড়ক পরিবহন মন্ত্রী তাকেও জানানো যে তিনি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক। জাতীয় সড়ক একটা চরম অব্যবস্থা, অরাজকতা চলছে। এই যানবাহন নিয়ে যারা চলছেন, জীবনের ঝুঁকি নিয়ে যানবাহন নিয়ে তারা এই রাস্তা চলাচল করছেন, পারাপার করছেন, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, আমরা আশঙ্কা করছি। অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, সড়ক নির্মাণ কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সড়ক নির্মাণ কর্তৃপক্ষ এবং কেন্দ্রীয় মন্ত্রী সড়ক পরিবহন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইমিডিয়েট তারা ব্যবস্থা নিক, নচেত একটা ভয়াবহ দুর্ঘটনার কবলে জাতীয় সড়ক দিয়ে যারা চলাচল করে তাদেরকে পড়তে হতে পারে।
এই ধস আমাদের মানে এই মুহূর্তে আমাদের তো রাস্তাঘাটে চলতেই ভয় লাগছে, কখন কি হয় এটা আমরা জানি না। এত তাড়াতাড়ি ধস ফস নামার কথা ছিল না, যাই হয়েছে এখন এটা যেন সুষ্ঠুভাবে একটা কিছু করুক। গতকালকে ওই দিকটা হয়েছিল, ওই পাশটা ডাউনে হয়েছিল, এবার আপেও চলছে। তা আমাদের তো চলাফেরা একটু দুষ্করের মধ্যেই পড়ছি এবং রাস্তাঘাটে চলতে ভয় লাগছে।
এর উপর দিয়ে পালিশ করলে কি হয়? এটা থাকে কখনো এটা? আরে মাটি একমাত্র তোমার এরকম ইট দিয়ে লোহা দিয়ে গার্ডওয়াল করতে হবে, গার্ডওয়াল করে তারপরে করতে হবে শুধু। হ্যাঁ, তাহলে থাকবে না তো এরকম, আবার ভেঙে যাবে, মানুষের আবার ক্ষতি হবে।
Bureau report, Bortoman Bharat.